আসসালামু আলাইকুম, আমি নাদিরা আহমেদ, Nusaiba Rannaghor থেকে সুস্বাগত। আপনারা সবাই ভালো আছেন? আমার পরিবারের সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। উত্তপ্ত এই গরমে সবাই অস্বস্তিতে আছি, কিছুই ভালো লাগতেছে না। তাই ভাবলাম আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে হাজির হই। সেটা হলো ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং। তাই আপনাদের মাঝে হাজির হলাম। এই পুডিংটা খেলে শরীরে অনেক স্বস্তি পাওয়া যাবে এবং গরমে মনের একটা প্রশান্তি পাওয়া যাবে। তাই আপনাদের জন্য একটা নিয়ে আসলাম এক লেয়ারের আর আরেকটা দুই লেয়ারের। সেটা হলো একটা নারকেলটাকে ব্রান্ডার করে দুধ বানিয়ে নিয়েছি, আর আরেকটা হলো শুধু ডাবের পানি দিয়ে পুডিং বানিয়েছি। তাই এটা করতে আমাদের যা যা লাগছে সেটা হলো, প্রথমে আমি চার কাপ ডাবের পানি নিয়ে নিলাম ভালো মতো ছেঁকে, কেন যে ওটার ভিতর একটু ছাবা ছাবা থাকে। ছাঁকা হয়ে গেলে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে এবার দিব আগার আগার পাউডার, সেটা হলো দুই চা চামচ দিয়ে এটাকে নিয়ে চুলার ভিতরে বসিয়ে চামিচ দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকবো। যখন দেখব একটা বলক এসে গেছে তখন এটাকে নিয়ে আসব। আমি আগেই নারকেল দিয়ে পাতলা একটা নারকেল আবরণের মতো হয়েছিল ডাবে, সেটাকে দিয়ে ফুল কেটে রেখেছি। এখন সেটার ভিতরে ডাবের পানিটা যে আগার আগার পাউডার দিয়ে জাল দিয়েছি সেটা ঢেলে দিলাম। আর আরেকটাতে ছোট ছোট নারকেল কেটে সেটার ভিতরেও আমি পুডিংটা ঢেলে দিলাম। এবার বানাবো দুই লেয়ারেরটা। আমি নারকেলকে ব্রান্ডারে ব্রান্ড করে দুধ বানিয়ে নিয়েছি। এখানে দুই কাপ আর এক চা চামচ আগার আগার পাউডার দিলাম আর হাফ কাপের অর্ধেক চিনি দিলাম। চিনিটা সবসময় একটু হালকা দিবেন, অবশ্য যারা মিষ্টি বেশি খান তারা তাদের স্বাদ মতো চিনি দিন। এবার এটাকে চুলায় নিয়ে একটা বলক দিব। একটা বলক আসলেই নামিয়ে আনতে হবে, না হয় কিন্তু শক্ত হয়ে যায়। এবার ওই যে আগে একটা লেয়ার করেছিলাম সেই লেয়ারের উপরে এই নারকেলের দুধের লেয়ারটা দিয়ে দিচ্ছি।
এটা দেওয়া হওয়া হয়ে গেলে কিছুক্ষণ ঠান্ডা করব। কিন্তু এরাদের আমার ভাই বোনদের তর সইতেছিল না, তাই তাড়াতাড়ি এটাকে দুই ঘন্টা ফ্রিজে রেখে দিলে আরও বেশি স্বাদ লাগে। আমার ছোট ভাই এসেছিল, সে পাগল হয়ে গেছে এটা খাবে, তাই তাকে হালকা ঠান্ডা করেই দিয়ে দিলাম। তারা সবাই খাচ্ছে এবং বলতেছে বড়পা অনেক মজা হয়েছে। আর এই দেখুন, একটা লাল প্লেটে আমি রেখেছি, ফুলগুলো কি সুন্দর ফুটে আছে। এই ফুলগুলো আমার ছোট বোন বানিয়ে দিয়েছে, দেখেছেন কত সুন্দর হয়েছে। বলতেছে বড়পা দেন আমি ফুল কেটে দিই, আমরা ঢাইস ছাড়াই বানিয়েছি। আর ওই যে দুই লেয়ারের যেটা বানিয়েছি, একটা হলো নারকেলের দুধ দিয়ে আর একটা হলো ডাবের পানি আরেক লেয়ার, সেটাকেও কেটে ফেলতেছি। এখন আশপাশে সবাই দাঁড়িয়েছে, সবাই খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। এই পুডিংটা খেয়ে সবাই বলেছে অনেক মজা হয়েছে, ভালো হয়েছে। আর এখানে দাঁড়িয়েই সবাই প্লেট টেলেট কিছুই লাগতেছে না, হাত দিয়েই খেয়ে ফেলতেছে। তাই আপনারা সবাই এটা বানিয়ে খাবেন। যদি ভালো লেগে থাকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। প্রাণটা জুড়িয়ে যাবে। আল্লাহ হাফেজ।